আজকে আমরা এমন কিছু অবিশ্বাস্য এবং আকর্ষণীয় পাথর সম্পর্কে জানব যেগুলো শুধু পাথর নয়, বরং ইতিহাস, বিশ্বাস এবং প্রকৃতির চমৎকার উদাহরণ। The Black Stone of Mecca থেকে শুরু করে রেইনবো ইউক্যালিপ্ট পাথর পর্যন্ত প্রত্যেকটি পাথরে রয়েছে অনন্য গল্প এবং মানুষের বিশ্বাস। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব the black stone সম্পর্কে, যা মুসলিমদের পবিত্র স্থান কাবার একটি গুরুত্বপূর্ণ অংশ, যাকে আমরা কালো পাথর নামে চিনি। এই পাথরটি আকাশ থেকে এসেছে এবং এটি ছিল এক সময়ের শুভ্র, মানে সাদা, উজ্জ্বল বা পরিষ্কার। তবে মানবজাতির পাপের কারণে এটি কালো হয়ে যায়। প্রতি বছর হজের সময় লক্ষ লক্ষ মুসলিম এই পাথর স্পর্শ করতে চায় বা চুম্বন করতে চায়, যা আমাদের মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। এবার আমরা চলব মায়ানমারের গোল্ডেন রকের দিকে। এটি একটি বিস্ময়কর পাথর যা একেবারে একটি পাহাড়ের কিনারায় এমনভাবে অবস্থান করছে যেন তা যে কোনো সময় পড়ে যাবে। এটি একটি বৌদ্ধ মন্দিরের অংশ বলা হয়। একটি মাত্র চুলের উপর এই পাথরটি স্থিরভাবে দাঁড়িয়ে আছে। এই পাথরের সঙ্গে বহু ধর্মীয় বিশ্বাস ও চমকপ্রদ ইতিহাস জড়িয়ে আছে। ব্লুস্টোন প্রায় 4500 বছর পুরনো। ধারণা করা হয় এগুলোকে ওয়েলস থেকে হাত দিয়ে টেনে আনা হয়েছিল। নাম শুনে মনে হতে পারে যে এই পাথরগুলো নীল রঙের, কিন্তু আসলে এগুলো শুধু হালকা নীলাভ ছায়া ধারণ করে। স্টোনহেঞ্জ ব্রিটেনে অবস্থিত একটি বিশাল বৃত্তাকার পাথরের কাঠামো যা হাজার হাজার বছর আগের মানুষ তৈরি করেছিল। এই কাঠামো তৈরিতে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে ব্লুস্টোন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ব্লুস্টোনগুলো মূলত ওয়েলস পাহাড়ের অঞ্চল থেকে আনা হয়েছিল, যা স্টোনহেঞ্জ থেকে প্রায় 200 মাইল দূরে অবস্থিত। এত দূরের পাথরগুলোকে কিভাবে আনা হলো তা আজও এক রহস্য। তখনকার দিনে এত বড় বড় পাথর এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা কতটা কঠিন ছিল তা ভাবলেই অবাক হতে হয়। অনেকের ধারণা এসব পাথর নদীপথে কিংবা কাঠের তৈরি বিশেষ যন্ত্রের মাধ্যমে আনা হয়েছিল। তবে কিছু গবেষক মনে করেন প্রাচীন মানুষজন ধর্মীয় কারণে এ পাথরগুলো এখানে এনেছিল। তবে এই রহস্য আজও অজানা। PetrifiedForest নাম শুনলে মনে হয় এটি হয়তো কোনো পাথরের বন। আসলে এটি একটি বিশেষ বন যেখানে গাছের কাঠ পাথরে পরিণত হয়েছে। এই বনের পাথরে পরিণত হওয়ার গাছগুলো প্রায় 22 কোটি বছরের পুরনো। PetrifiedForest পৃথিবীর বিভিন্ন স্থানে পাওয়া যায়, তবে এরিজন বনটি সবচেয়ে বিখ্যাত। PetrifiedForest হচ্ছে এমন একটি বন যেখানে প্রায় 22 কোটি বছর আগে গাছগুলো জীবন্ত ছিল, কিন্তু প্রাকৃতিক কারণে এই গাছগুলোর কাঠ ধীরে ধীরে পাথরে পরিণত হয়েছে। কিভাবে বহু বছর আগে এই বন এলাকা বিশাল বন্যায় ডেকে গিয়েছিল। বন্যার পানির সঙ্গে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ এসে জমা হয় গাছের তলায়। সেই খনিজগুলো গাছের কাঠের সঙ্গে মিশে গাছগুলোকে ধীরে ধীরে পাথরে পরিণত করে দেয়।
GiantCauseway হল আয়ারল্যান্ডের উত্তর উপকূলে অবস্থিত একটি বিস্ময়কর স্থান। এখানে প্রায় 4000 হেক্সাগোনাল বা ষড়ভুজাকৃতির পাথরের স্তম্ভ একসাথে দেখা যায়। এই পাথরগুলো এমনভাবে সাজানো রয়েছে যে দেখলে মনে হবে এগুলো মানুষ তৈরি করেছে, কিন্তু অবাক করা বিষয় হলো এই পাথরগুলো পুরোপুরি প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে। প্রায় 5 কোটি বছর আগে এই অঞ্চলে এক বিশাল আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয়েছিল। সেই সময় লাভা যখন বেরিয়ে এসে ঠান্ডা হতে শুরু করে, তখন লাভা থেকে তৈরি হয় এই স্তম্ভগুলো। বিজ্ঞানীরা বলেছেন, ঠান্ডা হওয়ার সময় লাভা এমনভাবে ফাটল ধরেছিল যে তা হেক্সাগোনাল আকারে পাথরের স্তম্ভে পরিণত হয়। হাজার হাজার বছর ধরে এই স্তম্ভ ঠিক এভাবেই রয়েছে এবং এগুলো পর্যটকদের জন্য এক বড় আকর্ষণ। ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথরগুলির একটি RosettaStone. এটি 1996 খ্রিস্টপূর্বে মিশরের প্রাচীন এক পাথর, যেখানে তিনটি ভাষায় একই বার্তা খোদাই করা হয়েছিল: প্রাচীন গ্রিক, মিশরের ডেমোটিক এবং হায়ারোগ্লিফিক। এই পাথরটি মিশরের ভাষা ও সংস্কৃতিকে বুঝতে সহায়ক ছিল। 1799 সালে আবিষ্কৃত এই পাথরটি এখন ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে এবং এটি ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। অ্যাস্ট্রোবাইলাস হচ্ছে এমন পাথর যা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়া বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি করা হয়েছে। প্রাকৃতিক এই পাথরগুলো বিভিন্ন জায়গা পাওয়া যায়। এগুলো শুধু সৌন্দর্য নয়, বরং পৃথিবীর মহাবিশ্বের ইতিহাসের সাক্ষী। এই পাথরগুলো মহাকাশ প্রেমীদের জন্য সত্যিই বিশেষ কিছু। উলুরু, যাকে আয়ার্স রকও বলা হয়, এটি অস্ট্রেলিয়ার একটি বিশাল লাল পাথর যা মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছে। এর রং দিনভর বদলায়। সূর্যের আলোয় এটি কখনো লাল, কখনো কমলা, কখনো বেগুনি হয়ে যায়। এই পাথরটি স্থানীয় আদিবাসীদের জন্য পবিত্র। রেইনবো ইউক্যালিপটাস পাথর দেখতে যেন এক রংধনু জমে আছে। এর মধ্যে থাকা রঙের বৈচিত্র্য একে খুবই আকর্ষণীয় করে তোলে। যদিও এটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় না, তবে এটি এমনভাবে রঙিন করা হয়েছে যেন সত্যিকারের রংধনুর মতো দেখতে লাগে। এই ধরনের পাথর সংগ্রাহক ও শিল্পীদের মধ্যে খুবই জনপ্রিয়। চীনা ড্রাগন স্টোন হচ্ছে এমন পাথর যা দেখতে ড্রাগনের মতো লাগে। এগুলো প্রাকৃতিকভাবে তৈরি হলেও চীনা সংস্কৃতিতে ড্রাগনকে এক বিশেষ এবং পবিত্র প্রতীক হিসেবে দেখা হয়। চীনাদের বিশ্বাস ড্রাগন শক্তি এবং সুরক্ষার প্রতীক। তাই যখনই এই পাথরগুলোকে ড্রাগনের মতো দেখতে পাওয়া যায়, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হয়ে ওঠে।